ফালা দিয়ে দে আমাদের।
লাঞ্চ পর্যন্ত লাগিয়ে দিয়েছে।
পরপর আপডেট
আমি তো দিইনি কোনো কিছু।
আমি দেখছি যে আমার স্ট্যাটাস আশি
ওয়ে টু মায়াপুর, তারপরে এই ফটোটাই ভালো লাগে। এই ফটোটা একটা একটা ইয়ে ভাব আছে। আমি ফটোটাই বলেছিলাম না।
বাষট্টি জন, আশি জন তো বাষট্টি জন দেখে নিয়েছে সকালেরটা।
দাদার ফোন।
এই জন্যই পরপর দেওয়া স্টার্ট করছে, যেহেতু ভিউ পাচ্ছি মানে এই এই ফটোটা হেভি।
এখানে এখানটা বস। এখানে এখানে সবাই তিনজন ছবি তুলবো। এখানে এখানে এখানটা
এখানটা বস, এখানটা বস।
অভিজিৎ দাস, তুই আসছিস না?
যা।
দাদা, হ্যাঁ ওটা, হ্যাঁ ওটা।
এখন ওর কি হয়েছে ওই জানে ভাই।
তাও কিছু করতে পারিস নি।
এখান থেকে দেখতে পাচ্ছি
ফোনটা গরম হয়ে যাচ্ছে কেন ফোন?
দাদা কভার ফালিয়ে দিলাম।
ফটো লাগিয়ে দেবো, ধুলো ধুলো লাগবে।
এই গেঞ্জিটা পরে এসেছে, ভিতরে কোনো চাপ নেই।
চাপ নেই, কিন্তু ওইটা গরম নয়, এই লাগবে ভিজে ভিজে টাইপের লাগবে।
আমি গেঞ্জিটা পরে দিলাম।
কিন্তু আমার আমার ওইটা
না, বার করিস না, বার করিস না, বার করিস না, চান করে পড়বি।
বিস্কুট খাবো।
বিস্কুট খা।
খা, কিন্তু এখানে ফালাবি না কিছু।
ধরে ধরে পড়বে, দেখবি।
খিচুড়ি খাবো।
খিচুড়ি তো দাদু বানাবে।
এই গরমে।
ওই তো ওই হোটেলে পাওয়া যায় ফ্রিতে।
সেম।
ও ফ্রিতে পাওয়া যায় না বলো? হোটেলটা ফ্রিতে পাওয়া যায় না? উম, ওখানে ভোগ দেয়, ওগুলো খিচুড়িগুলো ভোগ দেয়।
তো আসতো।
পড়ে গেছে আগের থেকেই ধরে। বলছে ধরে ধরে ঘুরছে।
তুই গাছ তুলিস কেন?
পিছনে দেখো।
না হলে তো
ওর তো বাড়ি
হ্যাঁ, ওখানে কত সুপার ফেসিলিটি দেখো তুমি, ওখানে ক টাকা লেখা আছে দেখো।
মলাইয়ের জন্য ওর
আবারও বলবে তো মানে বাণিজ্যকে এত কম টাকা হিসেবে রাখবে। সাত টাকা লেখা আছে দেখো। বাইকটা আবার সাইকেল, বাইক সাইকেল যেই রাখবে স্যার।
সাইকেল চাই। এখানে তো বাইক লেখা নেই ঠিক না, এখানে সাইকেল লেখা নেই, বাইক কেন ধরবো? তাই তো এখানে এখানে কি লেখা?
এখানে কি লেখা আছে দেখো।
Cycle and bike parking stand. এখানে সাইকেল সেভেন, বাইকের এখানে কোনো লিস্টে কোনো দামই লেখিনি।
সাত টাকা।
সেটা সেটা এখন
নর্মাল যেগুলো
সাত টাকায় বাবা, আমি এই এক্ষুনি রেখে যাবো এই স্টেশনে, একটা হাবড়া থেকে ঘুরে আসবো। আমাদের স্টেশনের কাছে গাড়ি রেখে যাবো, বুলেট নিয়ে আসলে তিরিশ বুলেট নিয়ে।
ওটা তো সেখানেও, ওটা সরকারি, ওটা রেলের, আমরা যেটা রাখি না রেলের।
হ্যাঁ, বাইরে থাকে।
না, এটা ভালো, এটা রেলের, মানে সবসময়ের জন্য সরকার থেকে করেছে। আর যেগুলো রাস্তা।
ওই বারোটার থেকে ডাকছি উঠছে না।
ঘড়ি বলে আবার ডক্টর, ডক্টরের হাসি।
আবার ওরা বললো যে
হার্টবিট চলছে দেখি, দাদাকে জিজ্ঞেস কর।
এতগুলো লোকের ঘরে রাখতো, আর আর তাদের বাড়িতে রাখলে তিরিশ টাকা চল্লিশ টাকা।
দাঁড়া, সরাতে গেলে তো সেই ইয়ে লাগে, তোর হার্টবিট কেঁপে শুরু হয়ে যাবে, কাঁপা শুরু হয়ে যাবে।
এখানে এখানে পড়ি দিয়ে দাও।
আমি ভাবছিলাম দেবো, কিন্তু গরম পড়েছে, হার্টবিট অন হয়ে গেছে।
বলে গেলে
হুম, হার্টবিট হয়। এই দাদা জিজ্ঞেস করে দেখ, জিজ্ঞেস করে দেখ, তুই জিজ্ঞেস করে দেখ আগে, আগে তুই জিজ্ঞেস করে দেখ।
দেখো এখানে ঠান্ডা আছে।
ঠান্ডা গায়ে ঘাম বেরোচ্ছে, হার্টবিট কেঁপে যাবে তো।
তার বাইরের লোক উঠছে,
বাড়ি গিয়ে দেবো, বাড়ি গিয়ে যখন ঠান্ডা হয় তখন দেবো দেবো।
কোথা থেকে আনছো?
ঠান্ডা জল তো।
ওইখানে হুম সিস্টেম করা আছে, কিন্তু খুব ঠান্ডা না।
হাওয়ার জল।
না ওই বাইরে যেমন ওই ঠান্ডা।
হুম, খাবো দাঁড়া।
কৃষ্ণের ফুল তুলবেন না, রাধার ফুল তুলবেন।
এগারোটায় পৌঁছে
কৃষ্ণের ফুল তুলবেন না, রাধার ফুল।
ফোন গরম হয়ে গেছে এখন।
ফোন লাগালাম
হ্যাঁ, রাধার ফুল। এদিকে আয়, পিছনে এদিকে আয়,
পরে একটু পরে জল সব সব মুখে জল দেবো, সব মুখে জল দেবো, সব সব
ও তারপরে বল
এদিকে আয়।
হ্যাঁ, এত দিকে, এত দিকে।
বাইরে থেকে আগুন ধরাই দেবো।
মায়া তো তাহলে
ভিজাই দিল তাই।
ফোন গরম হয়ে গেছে, তারা একটু ওয়েট কর। আমার কমা ফোন, তোর মতো বড় লোক ফোন না আমার, কমা ফোন।
আর তো আমাদেরও কমা ফোন,
এখানে জলের পাশে বস।
আমাদেরও করা।
আমার ইয়ে কানেক্ট করা না, তোর হাতে গেলে আবার ডিসকানেক্ট হয়ে যাবে সব। আমার ইয়ে করা, কানেক্ট করা সব। তোর হাতে গেলে প্রেশার বেড়ে যাবে আবার। এই দেখ, দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ,
বাবা বাবা লাফাস না বেশি করে।
কোথায় দেখতে পাচ্ছি?
এই দেখ, এখন হাতের স্কিনে ইয়ে করা।
ও মা, দেখো সব পানি পানি বলছে।
দাদাকে জিজ্ঞেস করে দেখ, আমি বিশ্বাস, দাদাকে জিজ্ঞেস করে দেখ।
ও ও কি
তাপ লাগতেছে না রোদের তাপটা?
হ্যাঁ,
ও কি জানবে?
দেখ, তুই ফোন কর, আমার হাত হাত বডি কাঁপবে, ফোন করে দেখ আমার ফোনে।
তাও তো ইয়া, হাওয়াই মাঝে মাঝে।
তখন তো আমার লোক নেই
ফোন করবো?
হুম, বডি কাঁপবে আমার।
গিট দিতে যে পার্কিংটাকে খালি রেখে
দেখবা।
হ্যাঁ,
ও তোমার ফোনটা একটু একটুখানি
ফোন করে দেখ, আমার ফোন হাতে হাতে কাঁপবে।
কেন?
একটুখানি দাও না।
সব ওই যে ওয়াইফে সব এক নম্বরে
তুই বিশ্বাস করবি না, দাদা তোকে দেখাচ্ছি আমি আমার হার্ট প্রেশার, ব্লাড প্রেশার দেখাচ্ছি।
না না, আমি ফোন করবো, দাঁড়া।
ঠিক আছে, কর, তোকে দেখাচ্ছি।
সিস্টার,
না, রুম নেওয়া দরকার ছিল
আমরা এখন মায়াপুরে এসেছি।
একটু গড়াগড়ি করা কত নেবে?
ও বা, শুভর নাম্বার নেই তোমার?
Good bye sister,
room হলে এখনো নেবো।
শুভর নাম্বার নেই?
tata.
এত নাম্বার বল।
কি আনতে যাও?
নাম্বার বল, নিজের নাম্বার বল।
তোমার নাম ধরে ডাকলি তুই আমার? তাহলে নাম্বার বলবো না, তুই আমার নাম ধরে
লোকেশন পাঠাতে বলো, আর রুমের রেট কত অফিস থেকে শুনে নাও, তাই তো?
হাই। কি শোনা?
নাম্বার বলো না।
তোমার নাম্বার রাখলি কি করে?
কাশের নাম, কার নাম্বার?
তিনশো টাকা বলে এক্ষুনি যাবো কি ভাই, যে সবাই পায়খানা বাথরুমে স্নান
শুভ নাম্বার,
শুভর নাম্বার
করে আবার এসে আবার আসবে।
শুভ দাদার নাম্বার চৌত্রিশ,
চৌত্রিশ। হুম।
তিনশো টাকা দিতে পারবে।
চৌত্রিশ, তারপরে চৌত্রিশ, তারপরে
হারবারের এক্সপার্ট এই যে গুরু এখন
তারপরে কত জানি না আমি।
বল, বলো।
দাদা এটা আমার ভুলই হলো, আমার ভুল। বসার জায়গা কি আছে বলে? বসার জায়গা
মেয়ে ভাগনা দুটো আর
নাম্বার ওয়ান,
এই
নাম্বার ওয়ান চৌত্রিশ, তারপরে
গাছ।
ফিটনেস হেলথের সাথেই করে ফিটনেস হেলথ না ডায়াল করে
না না আমি তোমার নাম্বার চাই, আমি তোমার নাম্বার চাই।
মুশকিল নেই বুঝা মলয় এবার রানিং ফিল্টারও মেরে দিয়েছে, কি ফিল্টার মেরেছে বা।
কোথায় কোথায়? কিছু পাচ্ছি না,
এবার ফোন এসছে। কি টাকার উপরে উঠেছিস?